এবার ডায়লগ, ঠিক আছে?
একদম।
তো আমাদের দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে আমরা তো নানা রকম ভাবে নানা রকম চরিত্রতে আসি। বাংলা সিরিয়ালে কখনো ও বধূবরণের কনক, আমি কখনো মাদুর্গা সিরিয়ালের শিব ঠাকুর, আবার কখনো সাত ভাই চম্পা রাঘব পারুল, কখনো পিলু সিরিয়ালের রঙ্গন সিঞ্জিনী।
সাত ভাই চম্পার রাঘব পারুল,
তো আমাদের এই যে ডায়লগটা, এটা সাত ভাই চম্পার একটা ডায়লগ, যেখানে এই রাজকন্যা পারুল তার রাজ্য থেকে বেরিয়ে চলে যাচ্ছিল এবং তার ভাইদের খোঁজার জন্য। সেই মুহূর্তে আমি মানে ওর প্রেমিক সেনাপতি মশাই বাধা দিই এবং ওকে বোঝানোর চেষ্টা করি যে তুমি এখান থেকে একা যেতে পারো না, তোমার সঙ্গে আমাকেও যেতে হবে, কারণ ওই যে প্রত্যেকটা দুনিয়াতে প্রত্যেকটা সিরিয়ালের প্রত্যেকটা সিনেমাতে একটা করে ভিলেন থাকে যে হিরোইনের ক্ষতি করার চেষ্টা করে, তো সেই ভিলেন ওর ক্ষতি করার চেষ্টা করবে, তার জন্য তোমার সঙ্গে আমাকে যেতে দাও।
সেনাপতি মশাই,
এটা নিয়ে ডায়লগ। তো বুঝিয়ে দিয়েছি তো ভালো করে, আর কোনো সমস্যা নেই। আর এবার ডায়লগটার পর হাততালিটা চাই, ঘাটটা হবে না কিন্তু,
তাহলে আমরা শুরু করি। হ্যাঁ একদম, শুধু দেখলে হবে না কিন্তু।
দেখলে হবে খরচা আছে, আর হাততালিটা চাই তো, জোরে হয়ে যাক, হাততালি পাচ্ছি না। এই তো চলো।
এই তো চলো। সেনাপতি মশাই, তুমি আমাকে আজ বাধা দিও না। আমার সামনে এখন কঠিন লড়াই। আজ আমি জানতে পেরেছি আমি একা নই, আমার সাত সাতটা ভাই আছে, আর আমি আমি কোনো সাধারণ মেয়েও নই। আমি রাজকন্যা পারুল, আর আমার সাত ভাই পৃথিবীর সাতটা প্রান্তে ঘুমিয়ে আছে। রাক্ষসী রানী মণিমল্লিকা তাদের ঘুম পাড়িয়ে রেখেছে। সময় যে এসে গেছে সেনাপতি মশাই, আমায় যেতে হবে।
কিন্তু পারুল, তুমি এই সূর্যনগর থেকে একা যেতে পারো না, ওই রাক্ষসী রানী মণিমল্লিকা তোমার জীবন শেষ করে ছাড়বে। আর তাছাড়া তুমি কেন বুঝতে পারছো না পারুল, তুমি যদি এই সাত সমুদ্র তেরো নদী পার করে তোমার ভাইদের খোঁজার উদ্দেশ্যে চলে যাও, তাহলে কিন্তু তুমি সফল নাও হতে পারো। তোমার সঙ্গে আমাকে যেতে দাও পারুল, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি এই সূর্যনগরকে রক্ষা করবো, আমি আমি তোমাকে রক্ষা করবো পারুল।
না সেনাপতি মশাই, তা হয় না, তা সম্ভবই নয়। কারণ রাক্ষসী রানী মণিমল্লিকা প্রতি পদে পদে আমার উপর নজর রেখেছে।
পারুল, পৃথিবীর কোনো শক্তি নেই, পৃথিবীর কোনো ক্ষমতা নেই যে তোমার কোনো ক্ষতি করবে। আমি যতদিন বেঁচে আছি, আমি তো তোমাকে কথা দিচ্ছি পারুল যে আমি তোমাকে রক্ষা করব। এই সেনাপতি রাঘবেন্দ্র তোমাকে রক্ষা করবে। আর তাছাড়া তাছাড়া আমি তোমাকে ভালোবাসি পারুল, আর যখন আমার ভালোবাসার মানুষ এইভাবে বিপদের মুখে চলে যাবে, আমি আমি তোমাকে কি করে বাধা দিয়ে দেব না পারুল? আমি তো তোমাকে বাঁচাবো, আমি তোমাকে রক্ষা করব, আমি তোমাকে একা যেতে দেব না পারুল, আমি তোমাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি না।
সেনাপতি মশাই, ওঠো তুমি, ওঠো বলছি। আমারই হাতে হাত রাখো।
তোমার পারুলও তোমাকে খুব ভালোবাসে সেনাপতি মশাই। আর আমি ভুল করছিলাম সত্যি তো, আমার ভালোবাসার মানুষ যদি আমার সঙ্গে থাকে তাহলে সাত সমুদ্র তেরো নদী পার করে আমি আমার সাত ভাইকে ঠিক উদ্ধার করে আনতে পারবো। বরং আমি একাই হয়তো পারবো না, কারণ প্রতি পদে পদে তুমি আমায় রক্ষা করো সেনাপতি মশাই সব সময়। আর আমরা দুজন যদি একসঙ্গে থাকি তাহলে রাক্ষসী রানী মণিমল্লিকা কেন, কোনো বাধাই আমাদের কাছে আর বাধা থাকবে না।
শুধু একটা কথা মনে রেখো পারুল, পৃথিবীর যতই খারাপ শক্তি থাকুক না কেন, ভালোবাসার আগে বড় শক্তি আর কিচ্ছু নেই। তাই আমি তোমাকে কথা দিলাম যে আমি আমার ভালোবাসাকে এইভাবে হাতে হাত রেখে লড়াই করে যাব এবং রক্ষা করব, এবং তোমার সাত সাতটা ভাইকে উদ্ধার করে এই সূর্যনগরে ফিরিয়ে নিয়ে আসবো। তোমার মা রানী পদ্মাবতী আবার এই সিংহাসনে বসবে, আবার এই সূর্যনগর আগের মতো হবে। চলো পারুল, আমরা এই সাত সমুদ্র তেরো নদী পার করে তোমার সাত সাতটা ভাইকে উদ্ধার করে নিয়ে আসি।
চলো সেনাপতি মশাই, চল।
Thank you.
Thank you সবাইকে, অনেক ধন্যবাদ।
আসলে এই ডায়লগগুলো বলছি, এই ডায়লগগুলো কিরকম থাকে দাদা জানেন তো? আমাদের না মানে কুড়ি দিন এক মাস আগে থেকে কিন্তু ডায়লগ দেয় না। সিনেমার ক্ষেত্রে কিন্তু হয়, সিনেমার ক্ষেত্রে এক মাস দু মাস তিন মাস আগে থেকে কিন্তু স্ক্রিপ্ট রেডি করে দেওয়া হয়, ডায়লগ মুখস্থ থাকে। সিরিয়াল যারা করে না তাদের সব থেকে কষ্ট, রোজকার কাজ, বুঝলেন তো, রোজকার অফিসে যাওয়া যেরকম চাকরি বাকরির কাজ, পাঁচটা মিনিট হাতে টাইম থাকে, ঠিক আছে, স্ক্রিপ্ট দিয়ে দেয়, এই চলো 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 চলো, আপনারা তো বুঝতে পারেন না। এবার তার মধ্যে কোন রকম ভাবে মুখস্থ মুখস্থ কষ্ট করে একদম ডায়লগ বলতে হয়।
মুখস্থ করে নিয়ে একদম।
এই এই হচ্ছে সিরিয়ালের ফান্ডা, রোজকার ব্যাপার থাকে।
কিন্তু এর মধ্যে ভালোবাসা একটাই যে প্রতিদিন আপনাদের সঙ্গে আমাদের দেখা হয়, আপনাদের যেমন দেখা হয় আমাদেরও কিন্তু দেখা হয়।
হ্যাঁ, দেখা হয়, একদমই তাই। এবং আজকে কিন্তু একটা সত্যি কথা বলছি, মানে দাদারা ভাইরা তোমরা কিছু মনে করো না, এই যে মায়েরা মাসিমারা এনারাই কিন্তু সব থেকে বেশি সিরিয়াল দেখে, তাই না? মিথ্যে কথা বলছি বলো তো? মিথ্যে কথা বলছি? হ্যাঁ, সত্যি বলছি, দেখে তো। তো এই মায়েরা মাসিমারা কাকিমাদের জন্যই কিন্তু অনেক অনেক ভালোবাসে, এবং আপনাদেরও দাদারা ভাইরা আপনাদেরও ভালোবাসা জানাচ্ছি, কারণ আপনারাও তো মাঝে মধ্যে একটু দেখেন না, ও দেখি তো কি হচ্ছে, দেখি তো টিভিতে, হ্যাঁ এই সিরিয়ালটা হচ্ছে।
অবশ্যই অবশ্যই সবার একদম, সেটা বলবো না যে নিশ্চয়ই।
তোমার কেউ একজন বউ বললো, হ্যাঁ হ্যাঁ দেখো দেখো এই যে হিরোটা আছে, এই এই যে ভালোবাসা হচ্ছে, ও দেখি তো দাও তো গিন্নি টিভিটা দাও, রিমোটটা দাও। তা হয়তো একটু সিরিয়ালও দেখা হয় মাঝে মধ্যে, শত ব্যস্ততার মাঝেও তো একটু দেখা হয়, তাই না? বুঝতে পারছি। তো আপনাদের সবার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক, কারণ আপনাদের ভালোবাসার জন্যই আমাদের এই স্টেজ, এই মঞ্চ
একদম। এবং আমাদের নামগুলো পাল্টে গেছে একদম।
এবং আমাদের নাম সত্যি সত্যি পাল্টে গেছে।
রাঘব পারুল, কখনো কনক, এই নামগুলি।
আসল নামটা বলে দিই, আমার আসল নাম হচ্ছে রুদ্রজিৎ মুখার্জি।
আসল নামটা বলে দিই বরং, একদম। আর আমার আসল নাম হচ্ছে প্রমিতা চক্রবর্তী।
তো চলো এবার একটু রোমান্টিক গানের নাচ হয়ে যাক, ভালোবাসার গান।
একদম ভালোবাসার গান, ভালোবাসার বৃষ্টি হবে এবার,
আর এই ভালোবাসা কিন্তু এরকম এরকম ভালোবাসা না, এই ভালোবাসা কি হচ্ছে, এই ভালোবাসার বৃষ্টি বৃষ্টি বৃষ্টি
একদম ভালোবাসার বৃষ্টি শীতকালে, একদম।
শীতকালে, তাই তো? ওহ এই না। এই